জামাই কপালটা ধাপো, ফোঁটাটা দিলে জামাই ষষ্ঠীর ফোঁটা। জামাই একটা জিনিস তো ভুল হয়েছে কি জানো, তুমি আসবো বলে তো ব্যস্ত আছি, তো এক কাজ করো, আর বিড়ি খাই রে, এই তো জামাই তুমি করে ধরো ধরো, আর আমি করে ধরে নেশাটা আমি ঠিকঠাক করিনি, তারপরে কাজ হবে। শেষ করছে, বড় ভালো লাগছে। এবার মাথা ব্যথা ঠিক হচ্ছে। এবার তাহলে কি করতে হবে? ফোঁটা তো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, আরে ঘুমসি আর মারা খালি হতো, আরে ঘুমসি লাগাই রে। ও হ্যাঁ হ্যাঁ, লাগা জামাই এসো এসো, কোমর কোমর পাতো সময় চলে যাবে। জামাই ঘুমসি
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
পড়ল, আহ তাড়িয়া পড়ল।
আরে মাথা তো বড় হয়েছে।
মাথা বড় হয় আমার জামাই, মাথা সময় সময় কাজে দেয়।
হ্যাঁ।
জামাই আর গোটে পরো, দুটো পরো, আর বছর ভাই জামাই ষষ্ঠী করিনি। ও জামাই, আগের বছর জামাই ষষ্ঠীটা পড়লো, মরবা কি বাঁচবা ঠিক তো নেই, কে দেবে? আগের বছর এটা পড়লো। বাস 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 বাস।
ও মা, আরে তোমার জামাই কে যে জামাই ষষ্ঠী ডাকি লেস, এ বিয়ার বোতল মদ বোতল লেস।
হ্যাঁ হ্যাঁ, কি করলো কি করলো কি করলো? হ্যাঁ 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 রে মা,
আরে বিয়ার বোতল মদ বোতল নি খাওয়াইলে জামাই পাই যাবে, মাথা ঠিক হইবে নি।
হ্যাঁ রে মা, না এ আমি সব রাখছি। আমি শুনলি আপে আপে যে জামাই আমার মদ খায়, তো আমি সমস্ত কিছু জামাইয়ের জন্য কমপ্লিট করে রাখছি।
ও মিষ্টি মিষ্টি ও সব চলবে না, আগে মাল বোতলটা দাও,
হ্যাঁ মা গো, কি জামাই আমার রে, এ মা গো, ভিতরে ভিতরে জামাই তো আমার মদুয়া গো, এ মোর।
ওসব চলবে না খাবার।
আচ্ছা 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 আচ্ছা, আজ অশান্তি করবানি, আজ জামাই ষষ্ঠীর দিন, আমাকে আশীর্বাদ করতে হবে, জামাই ষষ্ঠী করতে হবে। আমি অশান্তির ধার ধারি। লাও জামাই লাও,
হ্যাঁ আগে দাও,
এই তো গিলাস লাও।
হ্যাঁ দাও তাহলে দাও।
দাঁড়াও দাঁড়াও, না বাকি আছে, দাঁড়াও, আমি যা কইবা তা শেষ করতে হবে।
হ্যাঁ শেষ করো।
শান্তি শান্তি, বছরে একটা দিন আমার যে কি শান্তি হয়।
আরে জামাই কি মাল খাবে, সাউরি তো খায়া ফাটিলি যাবে, মিষ্টি খাইবে কত বা।
হ্যাঁ।
সকালে মাইনে আমি যে কোয়া বোতল খাই তোমাকে দিচ্ছি।
ওই যে কাজ করতে করতে দম লাগিয়ে একটা শিখে শিখে আছে, কাজ
ও তুমি কি জানো নি তোমার শাশুড়ি এই দিনটা একটুকু মদ বেশি খায়, পাঁচ বোতল দিলেও আমার কোনো আপত্তি নেই।
হবে, সারা রাত আছে।
জামা আরে যা কাজ করে ব্যাগ মদে উড়িয়ে দেয়, মদ ছাড়া কিছু চিনেনি, সংসারে কি হলা কি নি হলা কিচ্ছু যায়নি।
এ বাবু তুই থাম, বছরে একটা দিন, দুদিন না, সারা জীবন রোজগার করতে আমার জামাই পাহাড় ফাটিয়া পয়সা লেসবে, সব খাউটু সব করুটু। একটা দিন আমার জামাইকে ছাড় দিতে হবে। একটা দিন যে ছাড় দিবি, পাঁচ দিনের হাজরা পয়সা ছাড়িয়ে দিবি, সে হিসাব কোনো দিন নিবি। জামাই ঠিক কইছি? বাহ বাহ, জামাই আমার কথায় মত দিচ্ছে। আয় বাবা সরিয়ে, আয় বাবা সরিয়ে। আহ, জামাই চুম মদের স্বাদ কি যে সুন্দর লাগছে রে।
আরে আমার ঠাকমাও মধুয়া, আরে জামাই বাবুও মধুয়া, যেভাবে খাওয়া আরম্ভ করছে মনে হয় মিষ্টি টিষ্টি আম ঠাম সব কিছু তো মনে হয় খাই দিবে। কোন রাক্ষস ঢুকছে মনে হয় পেটে। কি হবে আমার কাছে নাকি মিষ্টি মিষ্টি রইবে নি? হায় হায়,
আর দোয়া হবে মিষ্টি মিষ্টি, অত অস্থির কর,
আর তোমার তো গপ গপ করে মদ খাইলা তো, আম খাইলা তো,
খাওয়ার পরে দোয়া হবে।
আর খাওয়ার পরে কি বাঁচবে? তোমার তো এবার খাই দেবো।
হ্যাঁ ঠিক আছে, আমি তো জামাই, আমি খাবার গিয়ে খাওয়ার পরে বাড়লে তুই পাবি, তুই কি জামাই নাকি?
আচ্ছা হো, আচ্ছা হো, তুমি খাও, তুমি সব খাও।
আচ্ছা
জামাই ষষ্ঠী দিনা ঘুরি বেলাওনি, খাও গপ গপ করে খেতে লাগো, গপ গপ করে খেতে লাগো,
হ্যাঁ আমরা খেতে বলছি।
জামাই
সাউরি জামাই খেতে লাগো।
আজ আমি মদ ছাড়া কাউকে চিনি না। আজ আমি মদ খাবো, মন ভরে মদ খাবো। আজ আমায় কেউ বাধা দিতে এলে আমি কারোর কথা শুনবো না।
মা ওটুকু কি মালে হয়? আর একটু বেশি লাগবে আরো, অত কমে হবে নি।
হ্যাঁ বাবা, জামাই রহ, জামাই রহ, ধৈর্য ধরো। আমি তো তিন বোতল মদ আনছি, তুমি কি পাঁচটা বোতল আনতে পারছো নি? জামাই তুমি কি জানো নি যে আমার সাউরিটুকু মদ খায় এই জামাই ষষ্ঠীর দিন? তো আমি তিন বোতল মদ এসেছি, আমি জানি যে আমি তিন বোতল নিয়ে যাই। আহ, আমার জামাই সেও দু চার বোতল নিয়ে আসবে, কিন্তু বাবা তুমি যে খালি হাতে আসবো সেটা কি আমি জানি?
আমি কতবার আসবো? আমি তো সারাদিন কাজ করেছি, কাজ শেষ হতো না চলে আসছি। আমি মাল খাইনি আসবো, আমার সময় নেই, ওই জন্য চলে আসছি কাজ।
আচ্ছা তাহলে
আমি জানি মা তো নিয়ে আসবে তিন বছর কি পাঁচ বছর নিয়ে আসবে, যার লাগবে তা দিতে হবে। ও অত কমে ও তিনটে হবে, পাঁচটা দরকার।
আরে মা তোমার জামাইকে যে এত চাপ দাও, আরে মদ খেয়ে তো ব্যাগ পয়সা শেষ করে দিছে, পয়সা রইলে লেসবে যা, তো নানা বাহানা দেখা দেয় আমি কাজ করিয়া আসছি অথবা লেসবা কি কোন কি করবা কি কোন, ও জেনে তো নানা অজুহাত দেখা দে, পয়সা তো নেই, ব্যাগ তো মদে শেষ করে দিছে, ঢাই দিছে।
জামাই এত মদ খেছে শরীর তুলনায় মাথা বড় হয়েছে আর শরীর তুলনায় ভুঁড়ি বেরিয়েছে, এত মদ খেছে।
এই আমার সাউরি ডাকতো না, আমি আসছি জামাই ষষ্ঠী, তুই কিছু বেশি কথা কইবি নি জানো?
আচ্ছা না না বেশি কথা হইব না।
হ্যাঁ, বেশি কথা কইলে খুঁড়া দিয়ে ঘর পাইব।
হ্যাঁ না না তুমি মদ খাও, মা যা পারো খাও, মিষ্টি মিষ্টি দই মিষ্টি যা পারো খাও।
ও পেশাবু, তুমি কি মাল বোতল ছাড়া আর কিচ্ছু চিনোনি? মাল খাইয়া টোল হ্যাঁ রাস্তায় বাড়ি যাও।
আরে মাল খাওয়ানি কি খাবা, তুই খাওয়ার ইচ্ছা আছে আবার আম মিষ্টি খাইলে
তুমি আইসট যাইটি সসার ধরে টকা ছানার জন্য মিষ্টি আম কোয়া টোয়া আপেল টাপেল।
খা না, কি খাবি খা, মন ভরিয়া খা।
না, এবার আমার জামাইকে আমাকে বরণ করতে হবে। বরণ করলো আর আগে আমি আরেক ঘুট খাই। আইসো জামাই, ফুল দে, ভালো থাও, বছরে যেন অনেক হাজরা খাটতে পারো। আমার ঝি যেন পয়সা কড়ির অভাব নেই পায়, ঝি তার টাকা ছানা নিয়ে ভালো থাও।
আরে ও বুড়াকে মিচ্ছামিছি ও বড় করে কি হবে? বুড়া তো চু বাকি গেলা, মাথায় চু উঠে পাইলা টাক দেখা যাবে। বুড়া রখতরিয়া একটা টকা ছানা হয়নি, ও বুড়াকে মিছামিছি বড় করিয়া মিছামিছি জামাই ষষ্ঠী করে লাভটা কি? উপরে তো মনে হয় চাঁদ দেখা যাবে।
ওই তোর পেশাকে ডাকিলে সে ওসব কথা কৌটু, বছরে একবার আইছে জামাই ষষ্ঠী দিনে আনন্দ করে সাউরি জামাই, আর এত কথা বলে তো পেশা আসবে ও উঠে বসবে।
কি আর নেই আইসু, আমি তো বাস্তব কথা কইনি। বুড়া হয়ে মরতে গেলা একটাও টকা শোনা হয়নি, আরো কবি টকা শোনা লিবে
টকা ছানা হয়নি, অন্য দিনে ডাকিয়া কই জিজ্ঞাসা করবি, আন্দোলন করবি।
এই পেশাকে ছোট বড় কথা বলবো হ্যাঁ খাবি আয়, আম টাম আইলে মিষ্টি মিষ্টি খাইলে খাইয়া দায় মাথা ঠিক কর, নয়তো মাল খাবি তো খা।
না। না আমার
আচ্ছা হোক, তোমার ডাকলো চুমারো, আমি আমার জামাইকে জামাই ষষ্ঠী না একটু মিষ্টি খাবি দিই।
হ্যাঁ তাড়াতাড়ি খাও, ভোগ লাগছে,
আসো খাই দাও।
হায় হায়,
জামাই নাও, জামাই নাও।
রাহু জামাই গো।
তাড়াতাড়ি খাইলে।
বেশি জামাই বাবু তো সবকিছু একলা খাই নিছে, আর তো কোনো বাঁচিয়া নেই, শুধু বাস্তা কটা বাঁচিয়া আছে। তুমি ও বাস্তাটা খাই দাও, আর কোনো নেই,
হৌ দাও, আজকের দিনটা তো আমার খারাপ দিন, সব তো ও খেয়া শেষ করছি।
খাই দাও। আচ্ছা আচ্ছা জামাই বাবু, সবকিছু খাওয়া দাওয়া তো ভালো হলা, তুমি কি কলকাতায় গান গাইবো শুনিনি? তোমার কি অ্যাডমিশন হয়েছে? একটা গান গেয়ে শোনাও তো আমাকে।
আচ্ছা দে গান শোনাই রে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না। ছি ছি রে ননি ছি, ছি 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 রে ননি ছি রে ছি রে ছি। ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু না।
হ্যালো বন্ধুরা।
হ্যালো বন্ধুরা, আজকের যে আমি জামাই ষষ্ঠী করলাম, আজকের আমার এই জামাই ষষ্ঠী দেখে আপনাদের কেমন লেগেছে আপনারা জানাবেন।